বিজেপি নেতার বাড়িতে বোমা বিস্ফোরণ। হাসনাবাদে কালীবাড়ির দক্ষিণ শিমুলিয়া এলাকায় বিজেপি নেতা নিমাই দাসের ভাই দিলীপ দাসের বাড়িতেই শনিবার দুপুরে হঠাৎ একটি বিস্ফোরণ হয়। এই ঘটনায় দিলীপ দাসের স্ত্রী শ্যামলী দাস আহত হয়। ঘটনার খবর পাওয়া মাত্রই ঘটনাস্থলে আসে হাসনাবাদ থানার বিশাল পুলিশ বাহিনী। এলাকায় তৃণমূলের পক্ষ থেকে দাবি করা হচ্ছে, আসন্ন লোকসভা নির্বাচনে এলাকায় সন্ত্রাস তৈরি করার জন্য মজুত করে রাখা ছিল বোমা। তবে এই ঘটনার কথা অস্বীকার করেছে বিজেপি নেতা। বিজেপি নেতার দাবি, এখানে কোনো বোমা মজুত করে রাখা ছিল না, যেটা ব্লাস্ট হয়েছে সেটা আদৌ বোমা কিনা আমরা জানি না। তবে লোকসভা নির্বাচনের আগে এই ঘটনাকে কেন্দ্র করে তীব্র চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। আজ সন্ধ্যে সাতটা নাগাদ ঘটনাস্থলে এসে পৌঁছল রাজ্য ফরেন্সিক বিভাগের দুই সদস্যের একটি দল।
রয়েছে এরকমটা আমি এই মুহূর্তে বলতেও পারবো না।
তৃণমূল তো বলছে আপনি নাকি ভোটের আগে বোমা বাড়িতে মজুত করে মানে রেখেছেন।
এটা তো তৃণমূলের বক্তব্য, সে তারা বলতেই পারে। তবে তৃণমূলের কেউ দায়িত্বপূর্ণ এখানকার কেউ বলছে না, আমি বিশ্বাস করি না এখানকার কেউ এসে এরকম বাইট দেবে না। তৃণমূলের লোকজনও আমার সাথে এখানে ছিল, তৃণমূলের নির্বাচিত প্রতিনিধিরাও ছিল। আমার সম্বন্ধে বা আমার পরিবার সম্বন্ধে এরকম অভিযোগ আন কেউ আনবে না।
তো এই বোমা মানে আসলো মানে কোথা থেকে?
বোমা বলেও আমি বলতে পারছি না, কি যে বাস্ট করলো সেটাও বলতে পারছি না।
আপনার নাম?
নিমাই দাস।
আমি এই বাড়ির বড় মেয়ে। আমার বাবা কাকুকে ধরে নিয়ে গেছে। আমার মানে বাবা কাকুকে পরিকল্পনা করে ফাঁসানো হয়েছে। আমাদের এখানে ঢুকতে দেওয়া হচ্ছে না। কেন ফাঁসিয়েছে, যারা ফাঁসিয়েছে তারা জানে। আমার বাবা তো গত বিধানসভা ইলেকশনের একজন প্রার্থী ছিল, তাকে ফাঁসানোর জন্যই রীতিমতো একটা পরিকল্পনা করা হয়েছে।
এটা বিস্ফোরণ হয়েছে
কি বিস্ফোরণটা কি হয়েছে?
কি বিস্ফোরণ ঘটেছে?
কিভাবে?
আওয়াজ একটা হয়েছে এইটুকু, তারপরে কিছু পাওয়া যায়নি।
কিন্তু কি কিন্তু কিছু রাখা ছিল ওখানে কি?
না না না, কোনো মিক্সারটা সারাদিনে পনেরো কুড়ি বার ব্যবহার হয়, খাবার থাকে, মশলা থাকে, সেইটা অন্য কারো কোনো চক্রান্ত কিনা সেটাই আমার চিন্তা হচ্ছে বেশ।
এটা কি বাস্ট হয়েছে বলে মনে হয় আপনার? গ্যাস সিলিন্ডার হতে পারে বা কিছু বোমা হতে
তাহলে কি আপনি মনে করছেন বোমা জাতীয় কোনো
বোমা বোমা রাখা ছিল বলে মনে করছি।
পারে?
বোমা জাতীয় কোনো জিনিস হতে পারে বলে?
না, রাখা ছিল বলতে যেটা কিছু খুঁজে পেলাম না, আন্দাজে বলতেও পারছি না।
আচ্ছা, কেউ কেউ বলছে যে বারুদের গন্ধ বেরোচ্ছে।
ভারতে মানে ওই পোড়ার পরে যে পোড়া গন্ধটা, এই গন্ধটা পেয়েছি, সেটাই পাওয়া যাচ্ছিল।
আপনার নাম?
দিলীপ দাস।
এসেছে লাইট লাগাতে, লাইট এতদিন লাগায়নি কেন মজনু? মজনু এতদিন আসেনি কেন এখানে লাইট লাগাতে? যদি লাইট লাগানোর প্রয়োজন হয় আজকের এখন ঢুকে লাইট লাগাচ্ছে কেন? সেটাই আর কি স্যারের কাছে জিজ্ঞাসা করছি। ছাত্র সকাল দে আমরা বিজেপি করি, আমরা তো অবশ্যই বিক্ষোভ দেখাবো।
তাই স্পটটা দেখে গেলেন। হ্যাঁ,
আপনি কি তৃণমূলের মেম্বার?
না না, আমি ডেকোরেশন সন্ধে হয়ে যাচ্ছে, লাইট লাগানোর জন্য এসেছি। আমি ডেকোরেটর না না না, আমি ডেকোরেটরের।
আপনি তৃণমূলের মেম্বার? এরা স্থানীয় কারণ পুলিশ পুলিশ সাংবাদিক পর্যন্ত ঢুকতে যাচ্ছে না, সেখানে আপনি ঢুকলেন তো এই জন্যই প্রশ্নটা উঠেছে।
হ্যাঁ, আমাকে স্যার ডাকলেন যে এখানে লাইট লাগানোর জন্য, আমি ডেকোরেটরের লোক।
না, ঠিক আছে, কিন্তু আপনি কোনো দলের নয়।
না না না, আমি কোনো দল না।
আপনার নাম কি দাদা?
আমার নাম আরিজুল সরকার, আমার এই পাশেই বাড়ি, শিমুলিয়া কালীবাড়ি।
ঠিক।
এগারোটার পর থেকে অবধি কতটা মাল পেয়েছে পুলিশ, এটা যদি সাংবাদিককে মিডিয়াকে বলতো এটা খুব ভালো লাগতো। মিডিয়াকে বললে।
এই বোম ফোম বলছে এইসব, তা এসব আমি ঠিক জানি না, দেখিনি যেহেতু। তো ওই এসছি, আসার পরে দেখলাম পুলিশ ফুলিশ এসছে, তাই সেটাই দেখছি।
মানে এখানে বম কিছু নেই, তাই তো?
না, এখানে বোম ফোম থাকবে কী করে? এখানে তো মানে বোম ফোম থাকার মতো পরিস্থিতি না। এ তো মানে এখানে দুই স্বামী স্ত্রী থাকে, ওনারা ওই মানে কৃষ্ণের ভক্ত হিসাবে দুজনে সারাদিন।
তৃণমূলের নেতারা তো মানে বলছে এখানে নাকি বম মানে মানে রাখা হয়েছে।
না, এখানে বোম ফোম এরকম কিছু আমার তো মনে হয় না থাকে বলে, যতটা সম্ভব। কারণ আশপাশে বাড়িতে সবাই কম বেশি মানুষজন সবাইরাই থাকে এখানে। এই পুকুরে সারা বারো মাস সবাই চান করে, সারা পাড়ার মানুষজন।
তোমার নাম?
আমার নাম সমীর দাস।
রয়েছে এরকমটা আমি এই মুহূর্তে বলতেও পারবো না।
তৃণমূল তো বলছে আপনি নাকি ভোটের আগে বোমা বাড়িতে মজুত করে মানে রেখেছেন।
এটা তো তৃণমূলের বক্তব্য, সে তারা বলতেই পারে, তবে তৃণমূলের কেউ দায়িত্বপূর্ণ এখানকার কেউ বলছে না, আমি বিশ্বাস করি না। এখানকার কেউ এসে এরকম বাইট দেবে না। তৃণমূলের লোকজনও আমার সাথে এখানে ছিল, তৃণমূলের নির্বাচিত প্রতিনিধিরাও ছিল। আমার সম্বন্ধে বা আমার পরিবার সম্বন্ধে এরকম অভিযোগ আন কেউ আনবে না।
তো এই বোমা মানে আসলো মানে কোথা থেকে?
বোমা বলেও আমি বলতে পারছি না, কি যে বাস্ট করলো সেটাও বলতে পারছি না।
আপনার নাম?
নিমাই দাস।
সব মিলিয়ে তাদের উদ্দেশ্য সিদ্ধ করতে গেলে যে একটা ষড়যন্ত্রের প্রয়োজনীয়তা আছে এবং তার একটা প্রস্তুতির প্রয়োজনীয়তা আছে, তারই একটা নিদর্শন স্বরূপ এই বোমার বিস্ফোরণ ঘটেছে। সুতরাং এর সত্য উদ্ঘাটন হবে। এর পিছনে নিমাই দাস কতটা দায়ী, দিলীপ দাস কতটা দায়ী, এ সত্য উদ্ঘাটন আমাদের রাজ্য পুলিশ খুব শীঘ্রই প্রকাশ করবে।
একটা প্রশ্ন।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ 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 হ্যাঁ।
আমি এবারের বড় মেয়ে, আমার বাবা কাকুকে ধরে নিয়ে গেছে। আমার মানে বাবা কাকুকে পরিকল্পনা করে ফাঁসানো হয়েছে। আমাদের এখানে ঢুকতে দেওয়া হচ্ছে না। কেন ফাঁসিয়েছে? যারা ফাঁসিয়েছে তারা জানে। আমার বাবা তো গত বিধানসভা ইলেকশনের একজন প্রার্থী ছিলেন, তাকে ফাঁসানোর জন্য রীতিমতো একটা পরিকল্পনা করা হয়েছে। কি
এগারোটার পর থেকে অবধি কতটা মাল পেয়েছে পুলিশ, এটা যদি সাংবাদিককে মিডিয়াকে বলতো এটা খুব ভালো লাগতো।
হয়ে যায় সেখানে ভিতরে বাড়ির লোক অ্যালাউ করছে না, সেখানে কেন টিএমসির কিছু লোক কেন
মিডিয়াকে বললে
লোকবল বেশি আছে, সবসময় ওরা গন্ডগোল ঝামেলা করার জন্য চেষ্টা। হাসনাত পঞ্চায়েতটা ওরা পেয়েছে, সেই ক্ষমতায় ওরা ওখানে যাতে আগামী দিন ভোট আমাদের তৃণমূলের লোককে ভয় দেখাতে পারে সেই বোমা মজুত করেছে। ওদের কাছে আগ্নেয়াস্ত্র আছে। এর আগেও আমরা বিভিন্ন প্রশাসনকেও জানিয়েছি। তা আজকে যে বিস্ফোরণ হয়েছে তারপর প্রশাসন যথাযথ ব্যবস্থা নিচ্ছে।
স্টাফ জানো সবই ঠিক আছে। আমরা তো ওই।